Hi guys, welcome back to my channel. Guys, বিশ্বের বড় বড় তারকা ফুটবলাররা যখন দশ নম্বর Jersey পরে খেলেন, তখন রোনালদো কেন সাত নম্বর Jersey নিয়ে খেলেন, এ প্রশ্ন আমাদের অনেকের মনেই আছে। চলুন আজকে জেনে রোনালদো কেন সাত নম্বর Jersey পরে খেলেন। ক্রিস্টিয়ানো রোনালদোর সাত নম্বর Jersey পরার পেছনে রয়েছেন অ্যালেক্স ফার্গুসন। তিনি স্কটল্যান্ডের সাবেক তারকা ফুটবলার। তিনি সর্বপ্রথম ক্রিস্টিয়ানো রোনালদোকে সাত নম্বর Jersey পরার পরামর্শ দিয়েছিলেন এবং দুই হাজার চার সালে ম্যানচেস্টার ইউনাইটেডে আসার পরই রোনালদো সর্বপ্রথম সাত নম্বর Jersey পরেছিলেন। ম্যানচেস্টার ইউনাইটেডের ম্যানেজারের মনে হয়েছিল রোনালদো সাত নম্বর Jersey পরে খেললে রোনালদো আরও ভালো খেলবেন। আর ম্যানচেস্টার ইউনাইটেডে যত তারকা ফুটবলাররা খেলেছেন তাদের অধিকাংশেরই Jersey নাম্বার সাত ছিল এবং ক্রিস্টিয়ানো রোনালদো ম্যানচেস্টার ইউনাইটেডে আসার পরও আঠাশ নম্বর Jersey পরে খেলতে চেয়েছিলেন, কিন্তু অ্যালেক্স ফার্গুসন তাকে মোটামুটি জোর করে আঠাশ নম্বর Jersey পরে খেলতে দেয়নি। ম্যানচেস্টার ইউনাইটেডে এর আগে Jersey পরে খেলতেন ডেভিড বেকহাম, জর্জ বেস্ট এবং এরিক কার্তোয়ার মতো তারকা ফুটবলাররা। কিন্তু ক্রিস্টিয়ানো রোনালদো যখন ম্যানচেস্টার ইউনাইটেড ছেড়ে রিয়াল মাদ্রিদে যান, তখন সেখানে নয় নম্বর Jersey পরে খেলেছেন, কারণ তখন রিয়াল মাদ্রিদে সাত নম্বর Jersey পরে খেলতেন রাউলের এবং রাউলের ক্লাব ছাড়ার পর রোনালদো তার সাত নম্বর Jersey ফিরে পান। এবং ক্রিস্টিয়ানো রোনালদো পর্তুগালের হয়ে কিছুদিন সতেরো নম্বর Jersey পরে খেলেছেন, কারণ তখন সাত নম্বর মানেই ছিলেন লুইস ফিগো এবং তিনি অবসর যাওয়ার পরে রোনালদো সাত নম্বর Jersey পরা শুরু করেন। এবং রাশিয়া বিশ্বকাপের পর রোনালদো যখন জুভেন্টাসে যোগ দেন, তখন সেখানে সাত নম্বর Jersey পরে খেলতেন কোয়াদ্রাদো এবং কোয়াদ্রাদো নিজেই রোনালদোকে সাত নম্বর Jersey দিয়ে দেন। সো গাইস, এটি ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। And you can share this video. Thank you.